মতিউরের ফোনলিস্টে রাঘববোয়ালদের নাম। মাসখানেক আগেও প্রতাপশালী মতিউর রহমানের আশ্রয়ে ছিলেন অনেক রাঘববোয়াল। এখন তিনি নিজেই আশ্রয়ের খোঁজে ব্যাকুল হয়ে পড়েছেন। ইতোমধ্যে অনেক প্রভাবশালীর সঙ্গে যোগাযোগ করেছেন। কেউ সহায়তা করার সম্মতি দিয়েছেন, আবার কেউ এই মুহূর্তে কিছুই করতে পারবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন। তিনি যাদের সঙ্গে কথা বলেছেন তার ফোন লিস্ট ইতোমধ্যেই বের করেছে সরকারের গোয়েন্দা সংস্থাগুলো। প্রধানমন্ত্রীর কার্যালয়, এনবিআর ও বাংলাদেশ ব্যাংক, একাধিক মন্ত্রণালয়ের প্রভাবশালী ব্যক্তি ও কিছু রাজনীতিবিদের নাম রয়েছে বলে নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে। মূলত কুরবানির ঈদের এক ছাগলই মতিউরের সব লণ্ডভণ্ড করে দিয়েছে। দুর্নীতি দমন কমিশন সহ গোয়েন্দা সংস্থাগুলো নিশ্চিত হয়েছে, স্ত্রী, সন্তান, কন্যার বাইরে দুঃসম্পর্কের স্বজনদের নামেও সহায় সম্পত্তি গড়েছেন মতিউর। দেশ থেকে পালিয়ে যাওয়া মতিউরের দ্বিতীয় স্ত্রী ও ছেলে ইফাত বর্তমানে মালয়েশিয়ায় অবস্থান করছেন বলে জানা গেছে। এদিকে মতিউরের সব ধরনের সম্পদের তালিকা প্রায় চূড়ান্ত করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। চলতি সপ্তাহে সম্পদগুলো ক্রোক ও ফ্রিজ করতে আদালতে আবেদন জানানো হচ্ছে। পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্টের লেনদেন যাতে না করতে পারে সেজন্য বাংলাদেশ ব্যাংককে চিঠি দেওয়া হয়েছে। ছাগলকাণ্ডে নাম আসার পর দুদকের অনুসন্ধান কমিটির পাশাপাশি মতিউরের বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন করেছে এনবিআর এর কেন্দ্রীয় গোয়েন্দা সেল। এনবিআর ও একটি গোয়েন্দা সংস্থার দুই ঊর্ধ্বতন কর্মকর্তা গণমাধ্যমকে জানান, তারা মতিউরের আয়কর ফাইলে দেখানো আয় ও ব্যয় ও সম্পদের অনুসন্ধান করছেন। তার ট্যাক্স ফাইলে উল্লেখিত সম্পদের বিষয়ে খোঁজখবর নিচ্ছেন। তার পরিবারের সদস্যদের বিষয়েও তদন্ত করা হচ্ছে। তাদের কাছে গুরুত্বপূর্ণ মতিউর। স্ত্রী ও সন্তানের বাইরেও দুঃসম্পর্কের স্বজনদের নামেও তিনি সম্পদ করেছেন। ওই কর্মকর্তারা আরো বলেন, মতিউরের আয়কর নথি তলব করা হয়েছে। আয়কর নথি অনুযায়ী তার বিশ কোটির বেশি টাকা স্থাবর অস্থাবর সম্পদ দেখানো হয়েছে। এর মধ্যে নগদ দেখানো হয়েছে তেরো কোটি টাকা। পুঁজিবাজারে দেখানো হয় বিরাশি লাখ টাকার বিনিয়োগ, পঞ্চাশ লাখ টাকার এফডিআর, তিন কোটি টাকার অকৃষি সম্পত্তি এবং একটি মৎস্য খামারে পঞ্চাশ লাখ টাকা ঋণ দেওয়ার তথ্য আছে তার ফাইলে। তবে আয়কর নথিতে তার আর কোনো সম্পত্তির কথা উল্লেখ নেই। মতিউরের বিরুদ্ধে এর আগে চারবার অনুসন্ধান করে দায় মুক্তি দিয়েছিল দুদক। যারা ওই সময় তদন্ত করেছিলেন তাদের বিষয়েও খোঁজ নেওয়া হচ্ছে। অপর এক প্রশ্নের জবাবে এই দুই কর্মকর্তা বলেন, যাদের সঙ্গে মতিউর কথা বলেছেন তাদের ফোন লিস্ট পাওয়া গেছে। তিনি এখন আশ্রয়দাতা খুঁজছেন, অথচ এক মাস আগেও তার আশ্রয়ে ছিলেন অনেক রাঘব বোয়াল। তাদের বিষয়েও তারা খোঁজ নিচ্ছেন। দুদক সূত্র জানায়, আয়কর নথি সহ বিভিন্ন সূত্র থেকে প্রাথমিকভাবে মতিউর ও তার পরিবারের সদস্যদের যেসব সম্পদ আছে সেগুলোর তালিকা করা হয়েছে। এসব স্থাবর সম্পদ ক্রোক ও অস্থাবর সম্পদ ফ্রিজ করার নির্দেশনা চেয়ে কমিশনে আবেদন করা হবে। তারপর এসব সম্পদ দেখাশোনা করার জন্য প্রশাসক নিয়োগ দেওয়া হবে।